বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome my another blog. I am Abdul Quddus and Y K World. আমি এখন অবস্থান করছি গোমস্তাপুর থানার প্রাণ কেন্দ্র, না হলেও এটা প্রাণ কেন্দ্রই বলা যেতে পারে, কারণ হচ্ছে যে এটা একটা মহানন্দা নদীর উপরে একটা ব্রিজ এবং এই ব্রিজটার নামকরণ করা হয়েছে আস্তার রহমান সেতু। এই যে ব্রিজের যে আমরা যে সাইডে এখন ক্যামেরা ধরেছি, এই সাইডটা হচ্ছে নবাবগঞ্জের সাইড, এই এই দিকেই নবাবগঞ্জ। আর যে টাওয়ারগুলো যে ইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার ওই টাওয়ারগুলো হচ্ছে রানীবাড়ি চাঁদপুরের, মেবি ওগুলো রানীবাড়ি চাঁদপুর, এগুলো চোরলা বাজারের। তো আমাদের এই আস্তার রহমান সেতু, উনি একজন মুক্তিযোদ্ধা আস্তার রহমান, ওনার নামকরণার্থে এটা আস্তার রহমান সেতু নামকরণ করা হয়েছে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, মানে গোমস্তাপুরের দিকে যাচ্ছি, রহনপুরের দিকে। তার আগে আমরা বাম দিকটা দেখিনি, এই দিকটা রহনপুর প্লাস হচ্ছে মকরমপুরের ঘাট আছে বাম দিকে। এই যে সাইডটা আমরা এখন দেখাচ্ছি নদীর, এইদিকে মকরমপুরের ঘাট প্লাস হচ্ছে এই দিকটা হচ্ছে ইন্ডিয়া মালদা জেলা, যেখান থেকে এই নদীটা বের হয়ে এসেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার মালদা দিয়ে। এই মালদা জেলার বিশেষ করে মালদা টাউনে এই নদীটাকে আমরা মানে কয়েকশো বার, হাজার বার বললেও ভুল হবে না, হাজার বার প্লাস আমরা এই নদীটার উপরে পারাপার হয়েছি বা পার হয়েছি। এই নদীটা আবার আমরা খানপুরে গিয়েও এই নদীটা পেয়েছি। তো যাই হোক, মহানন্দা নদীকে নিয়ে আমরা অনেক কথাই বলে ফেললাম। এখন আমরা চলে যাচ্ছি গোমস্তাপুরের সাইডে, অর্থাৎ রহনপুরের সাইডে। তো রহনপুরের সাইডে যাচ্ছি আমরা, আর আপনাদের সামনে রহনপুরের সাইডে যাচ্ছি। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মামা আছেন, এটা তৌহিদুল মুলক মামা, অর্থাৎ তৌহিদ ব্লগ। আর ওইদিকে দেখতে পাচ্ছেন এ আই কাজী, তারপর হচ্ছে ফানি চারশো বিশ সাতশো বিশ আছে। তো ওনার অনেক বড়, উনি ইউটিউবার, যে ভাইকে দেখছেন ওই যে ফোন নিয়ে আছেন। আর তারপরে আর একজনকে দেখতে পাচ্ছেন এখানে, যার কথা না বললেই নয়, উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মামা, আমাদের বরজাহান মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে একবারে সুন্দর কাছ থেকে জনগণ দেখছে, কিছু বলুন।
কি বলবো, ব্রিজের উপরে দাঁড়িয়ে হাওয়া বাতাস খাচ্ছি, প্রফুল্ল মন, ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। ব্রিজটা দেখার মতো, নদীর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য,
আমার
এরই মাঝে বেঁচে আছি।
হ্যাঁ, আমার মামাকে দেখছেন, এই যে মামা, মামা এই এই যে আমার দুটোই মামাকে দেখতে পাচ্ছেন এখন। তো এখানে হচ্ছে যে আকাশটাও প্রকৃতিটাও অনেক সুন্দর। আর এই আকাশটা সুন্দর হওয়ার মেন কারণ হচ্ছে যে এটা হচ্ছে নদী, নদীর উপরে অবস্থান করছি আমরা, এটা মহানন্দা নদী।
চাঁপাইনবাবগঞ্জ জেলার যে কয়েকটা নদী আছে তার ভিতরে আমি মনে করি মহানন্দা নদী পদ্মার পরেই, পদ্মার পরে মহানন্দা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার দ্বিতীয় বৃহত্তম নদী হচ্ছে মহানন্দা নদী, আর বড়টা হচ্ছে পদ্মা, যেহেতু পদ্মা কিছুটা হলো ছুঁয়ে গিয়েছে
বড় নদী, কিন্তু সামান্য একটু।
সামান্য আমাদের
হ্যাঁ, পদ্মা নদী আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা মাত্র কয়েক কিলোমিটার ইয়ে আছে, আর এটা প্রায় একশো কিলোমিটারের বেশি।
মহানন্দা।
মহানন্দায় একশো কিলোমিটার বা তার কাছাকাছি হয়ে।
হুম মহানন্দা একশো কিলোমিটার প্লাস, এই ধর দশ কিলো বা পাঁচ কিলো এদিক ওদিক একশো কিলোমিটার। মানে চাঁপাইনবাবগঞ্জের সর্ববৃহৎ নদী হচ্ছে
এই মহানন্দার শাখা আবার ওই ঠাকুরগাঁ পঞ্চগড় পর্যন্ত চলে গেছে,
এই মহানন্দা। তো এই নদী নিয়েই আমরা
দিয়ে দার্জিলিং,
এই নদীর একটা উপ, এই এইখানে আবার এই নদীর উপনদী হচ্ছে পূর্ণভবা, এটা রহনপুর, ওটাও ইন্ডিয়া থেকে এসে এই নদীতে মিলিত হয়েছে।
পূর্ণভবা।
এই নদী বর্ষাকালের রূপ মানে পুরো তো কানায় কানায় ভর্তি থাকে। বেশ বড়, অনেক বড় নদী এটা, প্রায় এক পয়েন্ট পয়েন্ট এইট কিলোমিটার প্রায় এই ব্রিজের ইয়েটা।
প্রস্থ পয়েন্ট এইট কিলোমিটার, মানে প্রায় দুই কিলোমিটার, পয়েন্ট এইট ও সরি এক কিলোমিটার প্লাস, হ্যাঁ কাছা কাছাকাছি এক কিলো, পৌনে এক কিলো, হ্যাঁ পয়েন্ট এইট, তার মানে আমরা এইটটি পার্সেন্ট, এক কিলোর এইটটি পার্সেন্ট পাচ্ছি আমরা।
না, পয়েন্ট এইট, এক কিলোমিটার একটু, এক কিলোমিটারের কম, পৌনে এক কিলো।
হ্যাঁ, তো এই যে আমাদের মামা, মামা হচ্ছে যে আপনাদের মামার কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হলো মামা যদি রেগে যায় তাহলে পরে তিন দিন ধরলেন আমাদের মামা খাবে না, মানে রেগে গেলে। এই একটা মামার বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য। আর ওই রাগ করাতে কি হয় আর একটা জিনিস আপনাদেরকে বলি, তো মামা মামা খায় না, তিন দিন চার দিন খায় না, বুঝতে পারলেন?
ঢুকলো, ডিএপি ঢুকলো, কালকে পাওয়া যাবে।
আর আর একটা জিনিস মামার ভালো আছে, যা মামা যদি আপনার লাইভে উঠে কমেন্ট করে, আর কমেন্ট যদি আপনি না পড়েন তাহলে আপনি আপনার লাইভে আর পনেরো দিন উঠবে না। এটা হচ্ছে আমার মামা, ভাইগনা টাইগনা দেখার টাইম নাই, কমেন্ট পড়তে হবে। তো এই হচ্ছে আমার মামার বৈশিষ্ট্য। আর মামার আরও অনেকগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো হচ্ছে ভালো মানুষের বৈশিষ্ট্য থাকা দরকার, সেইগুলো। তো যাই হোক, মামা এক এক বাক্যে ভালো মানুষ, এমনি হাসি মজা যাই করি আমরা মামা ভাগনা, এমনিতে এটা হাসি মজা করলাম, কিন্তু মামা খুব ভালো মানুষ। আর এই যে তারগুলো দেখছেন, এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা লাইনটা এসেছে আপনার ইন্ডিয়া থেকে, তাই না মামা?
হুম, তেত্রিশ হাজার কেবি।
হ্যাঁ, এটা তেত্রিশ হাজার কেবি আমার মামা বলছে। তো এই এই লাইনটা লাইনটাও কিন্তু ইন্ডিয়া থেকেই এসেছে। আর আমরা এখন নদীর মধ্যখানে আছি তো, আর ব্রিজের উপরে অনেকেই ব্রিজ প্রদক্ষিণ করতে বা দর্শনার্থী এখন আসা শুরু হয়ে গিয়েছে। এখানে অনেক দর্শনার্থী আসে। আর আমরা আমরা তো দর্শন আর ব্রিজের পশ্চিম পাড়ে, মানে আমি একটু জুম করে দেখাই, এই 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 যে দেখছেন, এটা জুম করলাম, যাই হোক আমরা ট্রেনে দেখাচ্ছি। ওই যে নীল বিল্ডিংটা দেখছেন, ওই যে মামা দেখেন, ওই যে দেখেন খালার বাড়ি ওইটা দেখেন, এখানে চলেছেন, এখানে আছেন, আমার ক্যামেরায় আছেন।
হ্যাঁ হ্যাঁ দেখতো। হুম,
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বাড়ির চারতলায়, চারতলা বাড়ির নিচে ওগুলো তো সব মেলা লেগে আছে।
তিনতলা বাড়ি, চারতলা, চারতলায়।
তো আপনারা সবাই চলে আসুন, এখানে সুন্দর মেলা আছে এবং অনেক সুন্দর পরিবেশ, এনভায়রনমেন্ট যা আছে আছে, পরিবেশ যা আছে আছে। এখানে সিকিউরিটির কোনো মানে অভাব নেই, সিকিউরিটি নিয়ে কোনো টেনশন নেই। সিকিউরিটি আলহামদুলিল্লাহ অনেক gorgeous, enchantress and amazing security. তো আপনারা এই এখানে মেলাতে ঘুরতে আসতে পারেন। মেলা কতদিন থাকবে? এই যে আমার মামার বাড়ির পাশে যেহেতু, মামা মেলা কয়দিন থাকবে মামা?
আর চার পাঁচ দিন,
আরও চার পাঁচ দিন, মানে মোট পনেরো দিন থাকে।
দশ দিন,
কয়দিন মেলা থাকে মামা?
আট দশ দিন।
দশ দিন। তো দশ দিন মেলা থাকে। এই যে মামাকে দেখছেন। আমরা আমরা আপনাদেরকে আরো সুন্দর করে নদীটা একটু আমরা জুম করে পশ্চিম চাঁপাইনবাবগঞ্জ সাইড, অর্থাৎ ব্রিজের দক্ষিণ সাইডটা, হ্যাঁ দক্ষিণ সাইডটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দক্ষিণ।
এই যে নদী, এই যে মহানন্দা।
আপনি সামনে
হ্যাঁ, তো আমরা আমার মামা, তারপরে এখানে আর একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে ওয়াবদা আছে মেবি, ওটা ওয়াবদা না মামা? কোনো ওয়াবদা না?
হ্যাঁ, অবদা।
ওয়াবদা, আমার আপনাদের ওয়াবদা নিয়ে আজকে আমরা কথা বললাম না, অন্যদিন ওয়াবদা নিয়ে কথা বলবো। ওয়াবদার ওখানে যাওয়া যায়, যেতে যায় রাইট?
হুম।
আমরা ওয়াবদা নিয়ে একদিন কথা বলবো। ওয়াবদাটা অনেক সুন্দর। ওয়াবদার বাম্পার মামা একদিন বা আজকে করলে আজকে যদি আজকে নামতে পারেন নৌকা পান। তো আজকে আজকে আমরা আর একটা জিনিস দেখাতে চাচ্ছি আমি আপনাদেরকে, যে সেচ প্রকল্প। এই এখানে দাঁড়িয়ে থেকে আমরা আপনাদেরকে দেখেন এক জায়গায় দাঁড়িয়ে অনেক কিছুই, যেমন ইন্ডিয়ার তার দেখালাম তেত্রিশ হাজার কেবির, তারপর হচ্ছে জনগণকে দেখালাম, মেলা সম্বন্ধে বললাম। তা এখন আমরা এই যে আমরা পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডের আওতায় সেচ প্রকল্প, এই যে দেখুন, এই যে সেচ প্রকল্প কত সুন্দর এখানে একটা প্রকল্প আছে, আমরা এটা অনেকেই জানি না। এই যে সেচ প্রকল্প ব্রিজের ধারে আছে, এখান থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার দূর পর্যন্ত এই পানিটা হচ্ছে আপনার হচ্ছে সরবরাহ করে থাকে এই সেচ প্রকল্প। এই সেচ প্রকল্পের আওতায় অনেক জমি এদিকে আছে এবং অনেক অনুর্বর মানে উর্বর জমি পানির পানির স্বল্পতার কারণে বা পানি না থাকার কারণে এই জমিগুলো একবারে অনাবাদি হয়ে পড়েছিল। সেই অনাবাদি জমিগুলো এই সেচ প্রকল্পটা হাতে যখন নেই সরকার বা যখন আসে, তখন বিগত সরকার এটা নিয়েছিল, তাই না মামা? এটা বিগত সরকার নিয়েছিল। তো বিগত সরকার এই প্রকল্পটা যেদিন থেকে হাতে নিয়েছে সেদিন থেকে আলহামদুলিল্লাহ এই জায়গার এই অঞ্চলের যে যেটা হচ্ছে আমরা কি বলবো উর্বর ক্ষমতা বা চাষাবাদ, চাষ করার জমি যে চাষের যে একটা ইয়ে আছে প্রবণতা, সেটা আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেয়েছে এবং এখানে ভালো যে ফসলাদি সেগুলো উৎপন্ন হচ্ছে। তো এখন আমরা এখানে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন নৌকা আমরা দেখা হয়নি, আমরা আজকে নৌকা দেখাতে পারিনি। এই যে দেখেন নৌকা, মহানন্দা নদীতে যে আজও নৌকা আছে, আমরা কিন্তু আহ ইয়ার মধ্যে থেকে থেকে হ্যাঁ এই যে দেখুন নৌকা দেখতে পাচ্ছেন, এই যে নৌকা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একজন মুরব্বী, উনি এই নৌকা নিয়ে মাছ চাষ ই করেন, মাছ সংগ্রহ করেন, মাছ মারেন, এক কথায় জেলে। এরা হচ্ছে জেলে, এই মাছ তারা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এই জীবিকা নির্বাহ তাদের মূল কাজই হচ্ছে মাছ ধরা। কারণ হচ্ছে ওদের বাড়ি নদীর ধারে। যেমন আমরা পদ্মা নদীর মাঝি পড়েছিলাম, পদ্মা নদীর মাঝি কুবের ছিল, আরো যারা জেলে ছিল তাদেরকে নিয়ে আমরা অনেকেই জানি, অনেকেই পড়েছি। ঠিক পদ্মা নদীর মাঝি এখানে মহানন্দা নদীর মাঝি এটা বলতে পারেন। এটা হচ্ছে নদীর নাম হচ্ছে মহানন্দা। এই নদী আহ ইন্ডিয়া থেকে এসছে, আমি শুরুতেই বলেছিলাম, এখনো বলছি। তো এই যে দেখতে পাচ্ছেন আর একজন জেলেকে দেখতে পাচ্ছি আমরা, আর একটা নৌকা। তো এরকম আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে আমার মামা আছেন, উনি ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তৌহিদ ব্লগ, তৌহিদ ব্লগস। তো তৌহিদ ব্লগস আমার মামা, তার মানে আমাকে যতটুকু আপনারা ভালোবাসা দিবেন, তৌহিদ ব্লগস আমার মামাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে আর একজন আছেন এ I Kazi, A I কাজী, আমরা কাজী ভাইকে একটু দেখিয়ে দিই। এই যে ভাই, কাজী ভাই, এই যে এ আই কাজী, কাজী ভাই আছে। আহ তারপর আমার শ্রদ্ধেয় মামা আছেন, ওই যে সাইডে দেখতে পাচ্ছেন, একবারে ব্যতিব্যস্ত হয়ে আছে মোবাইল নিয়ে আমার মামা। তো এই যে আমার মামাকে দেখছেন। তো আপনারা এখন দেখুন আমরা একটু ব্রিজের পূর্ব প্রান্ত, যদিও আমরা আজকে ব্রিজ পার হবো না, মোটরসাইকেল নিয়ে ওদিকে যাবোই না, তো আমরা একটু হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবো। আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করছি।
মসজিদ মধ্যখানে এটা কিন্তু ব্রিজ রানিং, এটা হচ্ছে রানিং রাস্তা। সোনা মসজিদের সাথে এটা সংযোগ, সোনা মসজিদ স্থলবন্দর সাথে এই ব্রিজ এবং এই রাস্তার সংযোগ আছে। এবং এদিকে এদিকে চলে যান আপনি আহ রংপুর হয়ে উত্তরে দিনাজপুর, তাই না মামা? উত্তরে দিনাজপুর পর্যন্ত এই ব্রিজের সংযোগ, এই রাস্তার সংযোগ। এবং এটা আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনা মসজিদ। সোনা মসজিদ স্থলবন্দরের সাথে এই রাস্তার সম্পূর্ণ সংযোগ আছে। এবং আমরা যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করি, আমি মনে করি যে বিগত যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছিলেন এই ব্রিজটা করার জন্য, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই এই জন্যই যে আমাদের এপার আর ওপারের মানুষের যে বাণিজ্যিক যে একটা উন্নতি হয়েছে শুধুমাত্র এই রাস্তাটা থাকার কারণে, এই রাস্তাটা বা ব্রিজটা হওয়ার কারণে। আমরা এই নদী পার হতে আমাদের অনেক কষ্ট করতে হতো, আজকে আমরা হাঁটতে হাঁটতেই পার হয়ে যেতে পারি, কিন্তু এই নদী পার হতে আমাদের ঘন্টাও লেগে যেত। একটা কথাই আছে, এক নদী হাজার ক্রোশ, আমাদের গ্রামের ভাষায় বলে যে এক নদী হাজার ক্রোশ, কিন্তু আর কথাটা কিন্তু বাস্তবিক যে নদী মানেই সেখানে কখন পার হতে পারবেন, কখন পার হতে পারবো এর কোনো নিশ্চয়তা ছিল না। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের এই নদীগুলো এখন রাস্তায় পরিণত হয়ে গিয়েছে, আমাদের এই নদীগুলো ব্রিজে পরিণত হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, লেন লেন, এবার শব্দ নাই। এই।
তো আমরা এখন একটু হাঁটতে হাঁটতে ওইদিকে যাব। আর আমি আমার মামাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে মামা কষ্ট করে এই ক্যামেরার কাজ করা যে কত কষ্ট, যে ক্যামেরা ধরে সেই জানে। আবার দেখুন এই যে আমাদের এই ব্রিজের আবার কি এই যে দশা, এটা যে কেন হয়েছে আমি তো নিজেও জানি না। এটা তো কষ্টদায়ক একটা ঘটনা। এখানে একটা স্ল্যাব হারিয়ে যাওয়া হোক আর ভেঙে যাওয়া হোক, একটা স্ল্যাব নেই। এই স্ল্যাবটা আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যেন এটা আহ গুরুত্ব সহকারে দেখে যেন স্ল্যাবটা দিয়ে দেওয়া হয়। এখন আমরা আবারও চলে এসেছি ব্রিজের উত্তর প্রান্তে। আমরা এই উত্তর প্রান্তে এসে আমরা হাঁটতে হাঁটতে পা পা করে চলে যাবো এখন সামনের দিকে। আর তো আমি আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এই এই সাইড গুলো, এই সাইড গুলো হচ্ছে আপনার, এটা দিয়ে আমরা আগে উঠতাম। ওই গাছটা মনে হয় ছাইতনের গাছ মেবি, ওইটা ছাইতনের, এটা পাইকরের গাছ। পাইকরের গাছটা কেটে একবারে মানে নাই করে দেওয়া হয়েছে। অনেক বড় একটা গাছ ছিল, অনেক বড় ঐতিহ্যবাহী একটা পাইকর গাছ ছিল। এই যে পোল আছে, এই পোল থাকার কারণে গোড়াটা আছে, কিন্তু আগালটা তার তারের লাইন যাওয়ার কারণে বিদ্যুতের সেটাকে কেটে দেওয়া হয়েছে। আর এই জায়গায় এখন মানুষজন গোসল করে। গোসলের আরেকটা আমি এখানে মজার কথা আপনাদেরকে বলি যে এখানে এসে আমরা যে বাঁশ কাঠগুলো দেখতে পাচ্ছি, দেখুন এই বাঁশ কাঠগুলো মূলত এটা হচ্ছে যে প্রতিমা, এটা হচ্ছে পুজো, যে দশরা পুজো হলো বা দুর্গা পুজো হলো, এই দুর্গার হচ্ছে যে প্রতিমা, প্রতিমা যে বানিয়েছিল ওনারা বানিয়েছিলেন, তো প্রতিমা এখানে বিসর্জন দেওয়ার কারণে বাঁশ কাঠগুলো এখানে পড়ে আছে। এটা হচ্ছে আমাদের আহ এই জায়গাটার নাম বলা হয় গুজর ঘাট। এটা গুজর ঘাট, তাই না বাবা? এটা গুজর ঘাট। আমরা অনেকে এটাকে গোমস্তাপুর ঘাট বলি, আবার গুজর ঘাট বলি।
চৌডালা ফেরিঘাট, চৌডালা ফেরিঘাট।
আবার আবার এটাকে চৌডালা ফেরিঘাট নামেও চেনা হয়। বাবা
হুম।
এই যে আপনি দেখেন এখন আমরা যে গ্রামটার দিকে তাকাচ্ছি, দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে নন্দলালপুর গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো দেখুন, এই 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 যে হাঁস, এই।